সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার লিচু আড়ত থেকে। আপনারা দেখছেন খুবই সুন্দর চমৎকার লিচু, বোম্বাই, বেদানা এবং চায়না থ্রি লিচু কেমন দামে বাজারে যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদেরকে দেব। সঙ্গে আছেন ভাইজান, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আজকে বাজার আজকে দাম বেশি, যেহেতু ঈদের ছুটি, ঈদের কারণে মাল ভাঙেনি, মালের পরিমাণ কম।
কি অবস্থা আজকে বাজারে, কি পরিস্থিতি ভাই? আচ্ছা, কম।
জি, বোম্বাই বিক্রি হচ্ছে সাড়ে চারশো টাকা, চারশো টাকা। বেদানা বিক্রি হচ্ছে,
আচ্ছা, এটা কিরকম দামে দিচ্ছেন?
এটা বিক্রি হচ্ছে সাড়ে চারশো চাচ্ছি, চারশো হলে বিক্রি। বেচতেছি সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো বোম্বাই লিচু।
জি, বোম্বাই লেচু।
আপনারা একটু দেখেন, একদম হেভি কোয়ালিটি, একদম বড় মাল, বাজারের সেরা মাল। এটা সাড়ে চারশো টাকা রেট। আপনারা দেখছেন খুবই সাড়ে চারশো টাকা।
এদিকে আছে আপনার বেদানা আছে, বেদানা বিক্রি করা হচ্ছে আপনার,
এইটা এটা কত? এটা কত?
এটা বিক্রি করা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা এটা ছয়শো পঞ্চাশ। এটা এটা বেদানা। এটা কত? এটা এটা বেচছি পাঁচশো টাকা করে। এটা পাঁচশো টাকা। একটা ছোট সাইজ পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে, এটা পাঁচশো টাকা। আমরা দেখি চায়না থ্রিটা, আমরা দেখছি চায়না থ্রি তিন কোয়ালিটি আছে।
চায়না থ্রি তিন কোয়ালিটি আছে। জি জি, তিন কোয়ালিটি আছে চায়না থ্রি।
আচ্ছা আচ্ছা, কোনটা কত?
এটা পড়বে পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা। পনেরোশো টাকা চায়না থ্রি লিচু দেখেন, একদম একের কোয়ালিটি, একের কোয়ালিটি আপনারা দেখছেন।
আসেন, আগায় আসেন, আগায় আসেন।
এটা কত ওস্তাদ?
এটা তেরোশো টাকা।
এটা তেরোশো টাকা। আর ওইটা এটা বারোশো।
আর একটা আছে, ওটা বারোশো।
ওইটা তেরোশো টাকা লিচু দেখছেন। আর পনেরোশো টাকার লিচু দেখেন, একদম ডিফারেন্স।
দিলে আমার চারশো টাকা বাড়াবো তো।
এটা পনেরোশো, এটা তেরোশো আপনারা দেখছেন। আর এইটা আপনার হচ্ছে বারোশো টাকা দাম। এটা একটু লিচুটা ছোট, এইটা হচ্ছে বারোশো দেখছেন। এ বস, এটা কত দিচ্ছেন? এটা বোম্বাইটা?
এটা বোম্বাই চারশো করে।
এটা চারশো। এটা চারশো টাকার মাল আপনারা দেখছেন, এটা চারশো। ঠিক আছে, এটা চারশো। আপনার এটা হচ্ছে সাড়ে চারশো বোম্বাই লিচু। এটা হচ্ছে সাড়ে চারশো। এটা একটু দানাটা ওইটা হচ্ছে বড়, এটা সাড়ে চারশো।
মার্কেটে একটা মালও থাকবে না, মাল নাই, মাল প্রচুর কম।
দেখছেন চায়না থ্রি। তো দর্শক আপনারা দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দেবেন, প্রত্যেককে দেখার সুযোগ করে দেবেন। এবং আপনার যদি কারো লিচু লাগে সারা বাংলাদেশে ডেলিভারি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।